আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা বাংলাদেশ ছাড়তে চান, যারা ইউরোপের বিভিন্ন দেশে আপনারা মুভ করতে চান, এখনই সেই গোল্ডেন সময়, এখনই সময় আপনাদের ইউরোপের বিভিন্ন দেশের মুভ করা। এবং যারা ইউরোপের বিভিন্ন দেশে কার্ড ছাড়া আছেন, কার্ড নিতে সমস্যা হচ্ছে, অনেকদিন সময় লাগতেছে, বা ভাবতেছেন অন্য কোনো দেশে মুভ করবেন, যারা পর্তুগালে আছেন বা যারা ফিনল্যান্ডে আছেন, ফিনল্যান্ডে যাদের সমস্যা হচ্ছে রেসিডেন্স পারমিট নিয়ে, বা অন্যান্য সুইডেন বা অন্যান্য দেশগুলোতে যারা আছেন তারা মুভ করতে যাচ্ছেন এক দেশ থেকে আরেক দেশে, এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেন। যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিবেন আর আমার ভিডিও মানুষের কাছে ফরওয়ার্ড করে দিবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। এনিওয়ে, তো চলুন মেইন টপিকসে চলে যাই। যে ইউরোপের বিভিন্ন দেশে এখন রিসেশন বা ইনফ্লেশন চলছে, অনেক দেশে জব নাই, অনেক দেশেই যেমন ইটালি, পর্তুগাল, গ্রিস বা ফিনল্যান্ডেও জবের অবস্থা খারাপ, বা আরো যে দেশগুলো আছে জবের অবস্থা অনেক খারাপ, অনেকে জব পাচ্ছে না, তাদের রেসিডেন্স পারমিট নিয়ে সমস্যা হচ্ছে, তারা চাচ্ছে অন্য দেশে মুভ করতে। কোন দেশে মুভ করবেন এটা একটা বিষয়। অনেকে অনেক ধরনের ভিডিও ঘাটাঘাটি করতেছেন ইউরোপে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটি দেশের কথা, যে দেশে আপনারা এখন যদি মুভ করেন সামনে খুব সহজেই আপনারা পারমিট পেয়ে যাবেন। এই দেশটির নাম হচ্ছে স্পেন। স্পেনে এখন অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। কি সুযোগ সুবিধা? কিছুদিন আগে যে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, ওই গভর্নমেন্ট নতুন একটি রুলস নিয়ে আসছে বিদেশিদের জন্য, যেই রুলসের আন্ডারে যারা অবৈধ তাদেরকে পারমিট দেবে এবং যারা ওই দেশে এখন মুভ করবে তাদেরকেও একটা সুযোগ দিবে। ওনলি দুই বছরের ভিতরে আপনাকে পারমিট দিয়ে দিবে। তার মানে দুই বছর আপনার স্পেনে থাকতে হবে। আগের রুলসটা কি ছিল? আগের রুলসটা ছিল স্পেনে আপনার তিন বছর থাকতে হতো, তারপরে আপনার ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক কন্ট্রাক্ট, ওয়ার্ক কন্ট্রাক্ট দিয়ে অ্যাপ্লিকেশন করলে আপনার ছয় মাসের ভিতরে আপনার কার্ড আপনি পেয়ে যেতেন, রেসিডেন্স পারমিট কার্ড। এটা আগের রুলস ছিল, এখন পর্যন্ত আছে। বাট এই বছরের মে মাস থেকে নতুন যে রুলসটা ডিক্লেয়ার করা হয়েছে যে দুই বছরেই আপনারা এখন ওই দেশে আছেন, দুই বছরেই আপনারা এখন পারমিটটা পাবেন। কিভাবে দুই বছরে পাবেন, কি কি রুলস আপনার ফলো করতে হবে সেটা জেনে নেই। সো মুভ করার পরে তার যেটা করতে হতো, প্যাদ্রন বলে, এক্স্যাক্টলি নামটা আপনারা অনলাইন থেকে বা গুগল থেকে সার্চ করে দেখতে পারেন, যেটা হচ্ছে অ্যাড্রেস রেজিস্ট্রেশন স্পেনে। সো অ্যাড্রেস আপনি গিয়ে অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন, তার মানে হচ্ছে আপনার একটা বাসার কন্ট্রাক্ট লাগবে। একটা বাসায় আপনি যে থাকবেন সেটা আপনি একটা সিট হইলেও হবে, একটা বাসা হইলেও হবে, একটা ফ্ল্যাট হইলেও হবে, what ever you want, তিনশো থেকে চারশো ইউরো, দুইশো ইউরো, ডাজন্ট ম্যাটার। একটা কন্ট্রাক্ট লাগবে, বাসার কন্ট্রাক্ট, যে আপনি এখানে উঠেছেন ওইটা ওই বাসার রেজিস্ট্রেশনটা আপনার করে ফেলতে হবে। রেজিস্ট্রেশন করার পরের থেকে আপনার তিন বছর কাউন্ট হইতো। আগের যে রুলস, তিন বছর পরে তিন বছর আপনি ওই দেশে লিগালি, যেহেতু আপনি অ্যাড্রেস রেজিস্ট্রেশন করেছেন, অ্যাড্রেসটা চেঞ্জ করবেন না, যদি করেন আবার আপনার রেজিস্ট্রেশন করতে হবে, এটা একটা হ্যাসেল। সো তিন বছর আপনি থাকার পরে আপনার একটা ওয়ার্ক কন্ট্রাক্ট লাগবে। আপনার যদি রেসিডেন্স কার্ড না থাকে সেটা হতে পারে যে আপনার ওই দেশে ইনকামটা কম হবে, সাতশো থেকে আটশো ইউরো আপনার ইনকাম হতে পারে পার মান্থ।
রেসিডেন্স কার্ড থাকলে আপনার অপরচুনিটি অনেক বেড়ে যাবে জবের, কারণ হচ্ছে এটা একটা টুরিস্ট কান্ট্রি, টুরিস্ট অনেক টুরিস্ট যায় ওই দেশে, অনেক লোক লাগে ওখানে। যেটা নতুন সরকার যেটা বলেছে যে স্পেনে প্রতি বছর তিন লাখ করে লোক ওদের লাগবে, প্রায় দুই থেকে তিন লাখ লোক ওদের লাগবে এবং দশ লাখ লোক তিন বছরে ওদের লাগবে। এবং ওই দেশে যারা অলরেডি অবৈধ আছে ওদের সবাইকে রেসিডেন্স কার্ড দিয়ে দিবে। যদি এই সিস্টেম যেটা আমি বলতেছি এটা যদি তারা ফলো করে তাহলে সবাইকে বৈধতা দিয়ে দেবে। এটা বিশাল একটা সুযোগ। এই সুযোগটা অনেকে অনেক বাংলাদেশে এখন স্পেনে মুভ করতেছে, ফিনল্যান্ড থেকে হোক বা পর্তুগাল থেকে হোক, তারা ওখানে মুভ করার পরে খুব দুই বছর যদি তারা ওখানে কন্টিনিউ করে তারপরে তারা স্পেনের রেসিডেন্স কার্ড এক বছরে পাবে প্রথমে, তারপরে যেটা হবে চার বছরের দিবে নতুন রুলস অনুযায়ী। সো আপনার যেটা করতে হবে, অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন। অ্যাড্রেস রেজিস্ট্রেশন করার পর আপনার দুই বছর থাকবেন এবং এর ভিতরে আপনার জব পেয়ে যাবেন, কিছু না কিছু পেয়ে যাবেন, জব করতে থাকবেন। দুই বছর পর আপনি বৈধভাবে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট বা একটা কাজের চুক্তি ম্যানেজ করবেন, টাকা দিয়ে হোক বা যেভাবে হোক ম্যানেজ করার পরে আপনাদের এর ভিতরে আপনি যেটা করবেন, একটা ভাষা ভাষা আপনি শিখতে থাকবেন। স্প্যানিশ ভাষা এত কঠিন হওয়ার কথা না, শিখতে থাকবেন। এবং এর ভিতরে একটা ভাষার একটা পরীক্ষা দিতে হয়। ভাষার পরীক্ষাটা মানে দুই নম্বরই করে অনেকে দিতে পারে, যেটা আমি শুনেছি। ওখানে একটা বাঙালি পাড়া আছে মাদ্রিদে, মাদ্রিদে বাঙালি পাড়া অনেকে হেল্প করে টাকার বিনিময়ে। সো দুই নম্বরিতে আপনি না যান, দুই নম্বরিতে না গিয়ে আপনি নিজে শিখেন। একটা দেশে ভাষা শিখলে ওই দেশে থাকাটা আপনার জন্য ইজি হয়ে যাবে। সো ভাষা শেখাটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন। ওই দেশে আপনি ইন্টিগ্রেট হইতে চাইলে ভাষা শেখাটা খুবই ইম্পর্টেন্ট। এবং স্প্যানিশ ভাষা এত কঠিন না, যেটা শুনে থাকি, অনেক সোজা একটা ভাষা, বাংলাদেশের ভাষার মতো খুব সহজ। আমি যেভাবে বলতেছি এরকম গড় গড় করে বলবেন। সো স্প্যানিশ ভাষার একটা সার্টিফিকেট নিয়ে নেবেন। এরপরে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর মানে দুই বছর পরে ছয় মাস লাগে, সো ছয় মাসের ভিতরে প্রথম এক বছরের রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। এরপরে আপনি আবার কন্টিনিউ করলে আপনি ট্যাক্স দিলে এরপরে আপনার পরবর্তীতে চার বছরের ভিসা পাবেন। এই রুলসটা এখন স্পেনে মে মাস থেকে, মে মাসের পর থেকে আপনারা যারা এখন ওই দেশে আছেন তারাও এই রুলের আন্ডারে পড়বেন এবং যারা নতুন যাবেন তারাও ওই রুলের আন্ডারে পড়বেন। তার মানে মে মাসের পর থেকে আপনি যদি মে মাস পর্যন্ত দুই বছর হয়ে যায়, মে মাসের পর থেকে আপনি এই রুলসের আন্ডারে পড়ে যাবেন। সো spain যে গোল্ডেন সুযোগটা দিচ্ছে ফরেনারদের, ইউরোপের অন্য কোনো দেশে এখন দিচ্ছে না, কারণ ইউরোপের অন্য দেশগুলো এখন খুবই স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, অন্য দেশে মুভ করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ইউরোপের দেশগুলোতে পর্তুগালও তাদের দরজা ক্লোজ করে দিছে, আর ফিনল্যান্ডেও অনেক কঠিন হয়ে যাচ্ছে রুলস রেগুলেশন, কারণ ইনফ্লেশন চলছে, সব দেশের জিনিসপত্রের দাম, বাসা ভাড়া সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, জব কমে যাচ্ছে। সো এখন চাচ্ছে না অন্য ইউরোপের অন্য দেশগুলো চাচ্ছে না ফরেনার আনতে, কিন্তু এই সময়ে এসে spain যে একটা যে একটা দরজা খুলে দিল, গোল্ডেন সুযোগ, হ্যাঁ এটা বাংলাদেশিদের জন্য একটা গোল্ডেন সুযোগ। আপনারা চাইলে স্পেনে মুভ করতে পারেন। স্পেনে মুভ করার পরে এই সিস্টেমটা ফলো করতে পারেন। অবশ্যই আপনি স্পেনে যাওয়ার পরে আরো অনেক কিছু জানতে পারবেন, যেটা হয়তো এই ভিডিওতে আমি বলছি না। সো দুই বছর আপনার থাকতে হবে, দুই বছর পরে আপনার একটা ওয়ার্ক কন্ট্রাক্ট জোগাড় করতে হবে। ওয়ার্ক কন্ট্রাক্ট জোগাড় করার পরে আপনার একটা ভাষার একটা টেস্টের সার্টিফিকেট লাগবে, দেন that's it. আর স্পেনের সিটিজেন হইতে হলে ওই দেশে দশ বছর থাকতে হয় লিগালি। দশ বছর পরে আপনি স্পেনের ভাষা পরীক্ষার সার্টিফিকেট থাকলে আপনি স্পেনের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা হচ্ছে স্পেনের পিআর পাইতে হলে ওই দেশে পাঁচ বছর থাকতে হয়। পাঁচ বছর আপনি যদি কন্টিনিউ করেন, প্রথমে এক বছর, তারপর চার বছর, তারপরে আপনার পিআর, এটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্স, পাঁচ বছর পরে আপনি পাবেন। সো এই হচ্ছে স্পেনের অপরচুনিটি। স্পেনে এখন লোক নেবে, দশ লক্ষ লোক লাগবে ওদের, যারা ওই দেশে ইলিগালি আছে তাদেরকেও পারমিট দিবে এবং আরো লোক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিবে ওয়ার্কার হিসেবে, এমপ্লয়ি হিসেবে, বিভিন্ন কাজের প্লেসে। সো এই সুযোগটা আপনারা গ্র্যাব করতে পারেন। সুযোগ সন্ধানী যারা, এখনই সময় ইউরোপে মুভ করার, এবং ইউরোপে মুভ করার জন্য যে দরজা খোলা হয়েছে সেটা হচ্ছে স্পেন। সো স্পেনে চলে যান। আর হচ্ছে যদি স্পেনে যাওয়ার পরে কখনো মনে পড়ে যে এই ভিডিওর কারণে স্পেনে গিয়েছিলেন, তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং আমার ভিডিও শেয়ার করবেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।